এটা আগুন লাগে লাল হবে, লাল হওয়ার পরে এটা নরম হবে, তখন ব্রাস্ট হবে। সিলিন্ডার এমনি এমনি কখনো ব্রাস্ট হয় না, আমার জানা মতে কখনো দেখিনি আমি। আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, আমি এখানে সিলিন্ডার এলপি গ্যাসের ব্যবসা করি। আমি দুই হাজার তেরো সাল থেকে ব্যবসা করি। আমার তো মূলত এলপি গ্যাস আর এই যে পানি, ঝাড়ের পানি, ফিল্টার পানির ব্যবসা, দুটোই আমাদের ব্যবসা। মূল প্রক্রিয়া যারা ডিলার আছে তারা যে ডিলার কোম্পানি থেকে নিয়ে আসে, রিটেলার যারা আছে আমরা এদেরকে আমাদের দোকানে এসে তারা ডিলাররা পৌঁছায় দেয়, আমরা এনে আবার বাসা বাড়িতে পৌঁছায় দিই। গ্রাহকের কাছে আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ভিজিটিং কার্ড দেওয়া আছে, বাসা বাড়িতে আমাদের ফোন দিলে আমরা বাসা বাড়িতে পৌঁছায় দিই। এই ব্যবসা আমার দুই হাজার তেরো সাল থেকে, ছোটো থেকেই শুরু হয়েছে। পাঁচটা দশটা সিলিন্ডার থেকে শুরু করছি, এখন তো আমাদের মোটামুটি ভালো সিলিন্ডার হয়েছে। আরও মার্কেটে বোতল ইনভেস্ট করা আছে, বাসা বাড়িতে আমরা দিয়ে থাকি। আগে দৈনিক একটা দুইটা বেচতাম, পাঁচটা বেচতাম, এখন দেখা যায় বিশটা পঁচিশটা তিরিশটা সেল হয়। আগে নিচে খাটতাম একা, এখন আরও চার পাঁচজন স্টাফ আছে আমার। আগে ডিলার ছিল না, এখন আমি নিজেই ডিলার। ইউনিভার্সালের আর গ্রিন এলপিজির দুটো ডিলার আমি। জং ধরার বলতে এটি দেখা যায় কোম্পানিগুলো অনেকদিন আগে সিলিন্ডারগুলো বানাইছে, কোম্পানি আবার এগুলা আমরা কোম্পানির কাছে আবার দিয়ে দিই। কোম্পানি দেখে দেখে টেস্ট করে, টেস্ট করার পরে দেখা যায় যেটা ওটা ধারণ ক্ষমতা না আছে সেটা আবার ওইটা ফালাই দিয়ে গলায় আবার নতুন করে বানায়, যেটা ধারণ ক্ষমতা আছে সেটা আবার নতুন করে রং সং করে আবার মার্কেটে ছেড়ে দেয়। তার মানে আমাদের কোম্পানি যতটুকু আমি জানি যে কোম্পানি এগুলো নেওয়ার পরে টেস্ট করে, মানে কিছুদিন যাওয়ার পরে ওটা টেস্ট করে, ওটা ডেট লেখা আছে ওখানে, একটা সিলিন্ডার কতবারই রিফিল হতে পারে, রিফিল করার পরে এটা টেস্টিংয়ে কতদিন পরে টেস্ট করে, কোম্পানি এগুলো করে। আমরা এগুলো তো টেস্ট মেস্ট করি না, কোম্পানি এগুলো করে। যেটা ধারণ ক্ষমতা না আছে সেটাই কোম্পানি আবার নতুন করে আবার মার্কেটে ছাড়ে। এই দুর্ঘটনার ক্ষেত্রে এই সিলিন্ডার দেখেন আমাদের দোকানে হাজার হাজার সিলিন্ডার থাকে, এমনি এমনি কখনো সিলিন্ডার ব্রাস্ট হয় না। এই যে একটা মানুষের বিভ্রান্তির মধ্যে পড়ে মানুষ যে এইটা ভালো না ওইটা ভালো, ওইটা ভালো না ওইটা ভালো, বসুন্ধরা ভালো না বেক্সিমকো ভালো, বেক্সিমকো ভালো না ওইটাও ভালো, সবাই সবারটাই অ্যাড করে, সবারটা সবারটাই প্রচার প্রসার করে। কিন্তু দেখা যায় সবই সবগুলোর মধ্যেই ঝামেলা। যদি ঝামেলা আপনি করেন ইচ্ছা করে, ইচ্ছা করে বলতে কি, তেমন ঘরের মধ্যে আগুন লাগাই দিছে, আগুন কোনো বশত আগুন লেগে গেছে, ওই ক্ষেত্রে সিলিন্ডারের ক্ষেত্রে আসলে দেখা যায় সিলিন্ডারের গ্যাসগুলো বের হয়ে যায়, বের হয়ে গেলে তখন একটা একটা আওয়াজ করে, তো এইটারে মনে করে ব্রাস্ট হয়ে গেছে। সিলিন্ডার একা একা কখনো ব্রাস্ট হয় না, হয় না বলতে সিলিন্ডার গায়ে যখন আগুন লাগে তখন ব্রাস্ট হবে। এটা আগুন লাগে লাল হবে, লাল হওয়ার পরে এটা নরম হবে, তখন ব্রাস্ট হবে। সিলিন্ডার এমনি এমনি কখনো ব্রাস্ট হয় না, আমার জানা মতে কখনো দেখিনি আমি। ওইটা আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে, গ্যাসটা কতটুকু পরিমাণে আছে সিলিন্ডারের গায়ে, ভিতরে তখন দেখা যায়, যেহেতু ওটা ফাইবার, ভিতরে তখন দেখা যায় আর কি কতটুকু আছে আর কতটুকু ইউজ করছি আমি, এটা দেখা যায় ফাইবারের সিলিন্ডারগুলো বেক্সিমকো যেটা।
আর উপকারের মধ্যে অতটুকু আমি বুঝি, আর কিছু না। একটু হালকা ক্যারিং করতে সহজ, বাসা বাড়িতে যেমন ফ্লোরে রাখলে মরিচা পড়ে না, ফ্লোরটা একটু ভালো থাকে, ব্যবধান এতটুকুই। ব্যবহারের অবহেলার কারণে এই দুর্ঘটনাটা ঘটতে পারে। ব্যবহারের অবহেলা, অবহেলা বলতে দেখেন ঘরের মধ্যে আপনি সিলিন্ডার অন করে রাখছে, চুলা অন করে রাখছে, দেখা যায় কোনো কারণবশত চুলাটা আবার মানে আগুনটা নিভে গেছে, আবার দেখা যায় ওই গ্যাসটা বের হইতেছে বের হইতেছে, হঠাৎ করে আইসে আবার ঘরের মধ্যে আগুন মানে ফায়ার ফায়ারিং করছে বা কাঠি যে জ্বালাইছে, দেখা যায় ঘরের ভিতরে লিকুইডের মতো এটা জমে রয়েছে, আসার পরে দেখা যায় জ্বালানির পরে আগুন জ্বালানির পরে এটা ঘর সহ আগুন হয়ে গেছে, দেখা যায় ঘরের কাপড় চোপড় আগুন পুড়ে গেছে, পুড়ে যাওয়ার সাথে সাথে আপনার সিলিন্ডার গায়ে আগুন লাগছে। দেখা যায় ওইটা যদি পদ্ধতি মতো ব্যবহার করা না হয়, মানে নিয়ম অনুযায়ী ওইটা নিবানো না হয়, তাহলে দেখা যায় দুর্ঘটনা ঘটতে পারে আর কি। নিয়মটা ধরেন ঘরের মধ্যে একটা বালতি থাকে, সবার ঘরে বালতি থাকে, বালতিটা যদি সিলিন্ডার মাথায় এরকম চাপ দিয়ে ধরে ভিতরে অক্সিজেন না যেতে পারলে এটা সিলিন্ডার অফ হয়ে যাবে অটোমেটিক। আর যে যেটা যেটা পাইপ থাকে, পাইপের মাথায় যদি এরকম চাপ দিয়ে ধরে একটু পাইপটা ব্যাকা করে দেয়, তাহলে সিলিন্ডার অটোমেটিক ওইটা বন্ধ হয়ে যাবো, আগুনটা বন্ধ হয়ে যাবো, আর গ্যাস বেরোতে পারবে না, আগুনটা বন্ধ হয়ে যাবো। অনেক সময় দেখা যায় এই সালা দিয়ে সালা ভিজানোর পরে এটা ঘুরানো দিলে উপরে অক্সিজেন যদি না ঢুকতে পারে ভিতরে সিলিন্ডার মানে মুখের ভিতরে, তাহলে আপনি আগুন বন্ধ হয়ে যাবে।